2025 সালে জুলাই মাসে ভারতের পণ্য ও পরিষেবা কর অর্থাৎ GST আদায় 1,95,735 কোটি টাকা ছুঁয়েছে, যা বার্ষিক হিসেবে 7.5% বৃদ্ধি পেয়েছে বলে পরিসংখ্যানে প্রকাশ করেছে কেন্দ্রীয় সরকার। টানা চতুর্থ মাসের জন্য GST সংগ্রহের ধারা 1.90 লক্ষ কোটি টাকারও বেশি বলেন পরিসংখ্যানে উল্লেখ করেছে সরকার। কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয় প্রকাশিত পরিসংখ্যান অনুসারে 2025-26 অর্থ বছরের প্রথম 4 মাসে মোট GST আদায় 8,18,099 কোটি টাকায় পৌঁছেছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় 10.7% বেশি। কেন্দ্রীয় GST এবং রাজ্য GST উভয়ই দ্বি অঙ্কের প্রবৃদ্ধি অর্জনের ফলে অভ্যন্তরীণ লেনদেন থেকে আয় হয়েছে 1,43,023 কোটি টাকা, যা জুলাই 2024 থেকে 6.7% বেশি বলে পরিসংখ্যানে উল্লেখ করেছে কেন্দ্রীয় অর্থ মন্ত্রক। আমদানি সম্পর্কিত GST আরও 52,712 কোটি টাকা অবদান রেখেছে, যেখানে বৃদ্ধির হার 9.7%। মূলত অমীমাংসিত অভ্যন্তরীণ দাবির নিষ্পত্তির কারণে রিফান্ড ব্যয় তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে। জুলাই মাসে মোট রিফান্ড 3,27,147 কোটিতে পৌঁছেছে, যা এক বছর আগের তুলনায় 66.8% বেশি। এই পেমেন্টগুলির সাথে সামঞ্জস্য করার পরে নেট GST রাজস্ব দাঁড়িয়েছে 1,68,558 কোটি টাকা, যেখানে বৃদ্ধির হার 1.7%। এর মধ্যে নেট আভ্যন্তরীণ রাজস্ব প্রায় 31,26,040 কোটি টাকা স্থির ছিল, যেখানে আমদানির উপর নেট GST বেড়ে পৌঁছেছে 1,42,548 কোটি টাকায়, যেখানে বৃদ্ধির হার 7.5%। এদিকে 41% বৃদ্ধির সাথে GST সংগ্রহের প্রবৃদ্ধির তালিকার শীর্ষে রয়েছে ত্রিপুরা বলে সদ্য প্রকাশিত পরিসংখ্যানে জানিয়েছে কেন্দ্রীয় অর্থ মন্ত্রক। তারপরই রয়েছে যথাক্রমে সিকিম, মধ্যপ্রদেশ, বিহার এবং মহারাষ্ট্র। অন্যদিকে GST সংগ্রহ মারাত্মকভাবে হ্রাস পেয়েছে মণিপুর, মিজোরাম এবং জম্মু ও কাশ্মীরে, জানিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। ধারাবাহিকভাবে সম্মতি প্রচেষ্টা, বৃহত্তর অর্থনৈতিক পুনরুদ্ধার এবং উন্নত ইনভয়েস ম্যাচিং বিশ্লেষণের ফলে GST সংগ্রহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে ত্রিপুরায় বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। ভারতের GST তহবিল কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারকেই একটি স্থিতিশীল আর্থিক সহায়তা প্রদান করে চলেছে বলে জুলাই মাসের রিপোর্ট বিশ্লেষণ করে জানিয়েছেন অর্থনীতিবিদরা। তবুও GST সংগ্রহের ক্ষেত্রে রাজ্যগুলির অসম প্রবণতা দেশ জুড়ে সংশ্লিষ্ট ক্ষেত্রে নীতির সংস্কার প্রয়োজন বলে অভিমত অর্থনৈতিক বিশেষজ্ঞদের। Bureau report, News Now.